হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সায়ন, আপনারা দেখছেন Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো আজকে বৃহস্পতিবার নয়ই জানুয়ারি চলে গেছিলাম কোন্নগরের ডাক্তার পুকুরে। এই পুকুরের পাস মূল্য এক হাজার টাকা, চার গাছা করে ছিপ। বিগত বেশ কিছুদিন ধরে এই পাসটা চলছে, তো আজকে দেখতে চলে গেছিলাম। তো সুব্রত সিট ছিল, সুব্রত সিট নিয়েছিল ডাক্তার পুকুরে এবং একই সাথে আমাদের পরিচিত অসীমদা, অসীমদারও সিট ছিল। সকালবেলা এই যে মাছ খেলানোটা দেখছেন, দূর থেকে করা একটা ভিডিও। এটা একচল্লিশ নম্বর সিটের মাছ, চারা একটি কাতলা হয়েছে। সুব্রত পরপর ছাতুর টোপগুলো গেঁথে নিচ্ছে। শীতকালে মাছ একটু কমই খায় বন্ধুরা,
আজ
আজকে ফ্রেন্ডস আমরা চলে এসেছি ডাক্তার পুকুরে। আজকে সায়নও এসছে।
কত নম্বর সিট এটা?
এটা তেষট্টি নম্বর সিট। দেখা যাক সারাদিনে কি হয়।
পাশাপাশি সিট হয়েছে,
এখনও সেইভাবে রোদ ওঠেনি, তবে ওয়েদার তুলনামূলক ভালো।
আর সঙ্গে আছে আমাদের দীপ ভাই,
আমাদের পুরনো ভাইজান।
পুরনো ভাইজান।
পুকুরে টোটাল সিট সংখ্যা হয়েছিল আটটা বন্ধুরা। আটটা সিটের মধ্যে সবাই টুকটাক মাছ পেয়েছে, তবে সেই রকম মাছ খাচ্ছে না। সিট নাম্বার একচল্লিশ এবং সিট নাম্বার চুয়াত্তরে কমিটির লোক বসেছিল। চুয়াত্তর থেকে দু তিনটে আড়াইয়ের মাছ হয়েছে। আর একচল্লিশ নম্বর সিট থেকে প্রায় সতেরো থেকে আঠেরোটা কাতলা মাছ, চারা কাতলা মাছ হয়েছে। বাকি ওভারঅল সুব্রত কি রেজাল্ট করলো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন লাড্ডু টোপগুলো গেঁথে নেওয়া হচ্ছে, সুব্রত ছুড়ে দেবে। তো কিভাবে টোপ মাখে তার যদি ভিডিও আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ বিভিন্ন পুকুরে বিভিন্ন রকম টোপ কিন্তু চলে এবং টোপেই কারিগরি আছে, সেই কারিগরির জোরেই কিন্তু মাছটা ধরা হয়।
কি দিচ্ছ ওপরে লেখার?
আপনারা অবশ্যই জানতে চাইলে কমেন্ট করবেন।
লাগালাম চিড় মশলা,
তো এবারে ল্যাকার লাগানো হচ্ছে, একটু মিষ্টি চার দিয়ে দেওয়া হচ্ছে,
লাল বাকরের তেল,
লাল বাকরের তেল, সাথে নারকেল তেল দেওয়া হচ্ছে।
একটু নারকেল তেল, সাথে একটু
বন্ধুরা বাইশ নম্বর সিটে আমাদের প্রিয় অসীমদা
এটা আরেকটা টোপ, তাই তো?
হুম
এটার লেখার একটু আলাদা যাচ্ছে, ভাত পোলাও গেল।
অসীমদা সিট নিয়েছেন।
ভাত পোলাও, ঘি,
হুম,
তো বাইশ নম্বরেও আমরা ছিলাম।
মশলা, একটু নারকেল পচাটা,
তো ওই দিকটা যেহেতু একদম সিট হয়নি, তো মাছ কিন্তু একদম খাচ্ছিল না।
নারকেল বাজারটা আছে।
অসীমদার দুটো লাইলন টিকা হয়েছে। তো লাইলন টিকা মাছ ধরতে কিন্তু আমরা পুকুরে আসি না বন্ধুরা, বেশিরভাগই কাতলা মাছ ধরতে আসি।
কাটা।
তবে কোন্নগরের এই পুকুরগুলোর বিশেষত্ব, হাজার বারোশো টাকায় পাশে এখানে
অবশ্যই
হ্যাঁ, তারপর
কিন্তু দশ কেজি অবধি কাতলা মাছ থাকে।
ভুলভাল জিনিসের টাকা, কাটার ওপরেই তো অনেকে বোঝেই না সেটা।
আর এখানে যারা মাছ ধরতে আসে তারা দীর্ঘদিন ধরে মাছ ধরে ধরে তবেই কিন্তু এখানে মাছ ধরতে আসে, কারণ এখানে একদিনে মাছ ধরে নেওয়া খুবই কষ্টকর।
না বুঝলে কি করে হবে?
কারণ এখানের পুকুরগুলো পাস পুকুরের মতো আগে থেকেই বানানো, প্রত্যেকটা পুকুর চেম্বার পুকুর, তাই মাছ একবারে লটে উঠিয়ে নেওয়া খুবই মুশকিল।
করতে দেয়, ভাবতে দেয়।
দেখুন পাশের সিটে একটা কাতলা মাছ খেয়েছে, এটা বাষট্টি নম্বর সিট, চারা কাতলা, এই কাতলাই খাচ্ছে। সুব্রত প্রণাম করে টোপটা ছুঁড়ে দিচ্ছে। এখানে পাঁচ ছিপের মতো ছিপ খুলে টোপ ছুটতে হয়, নয়তো দড়ির ওপার চলে যাবে। অতএব টোপ খুবই কাছে ফেলতে হবে। উল্টো পাড়ে অসীমদা একটা লাইলন টিকা মাছ ধরেছে।
লাইলন, লাইলন
অসীমদা আরও লাইলন টিকা মাছ ধরেছিল, তো সেই মাছ অসীমদা
ভেটকি, ভোলা ভেটকি।
দিয়ে দেয় এক ভদ্রলোককে, কারণ প্রত্যেক শিকারই এসছে কাতলা মাছের আশায়।
ঠিক আছে,
কিন্তু একচল্লিশ নম্বর সিট থেকে বন্ধুরা ঠিকই কাতলা মাছ খেয়ে যাচ্ছে, কারণ পুকুরের এক সাইডে কাতলা মাছগুলো জমে গেছে। দেখা যাক সুব্রত সিট থেকে কাতলা মাছ খায় কিনা, কারণ বাষট্টি নম্বর সিট থেকে আপাতত কাতলা মাছ খেয়েছে। এছাড়া চৌষট্টি নম্বর সিটটাও হয়েছিল, চৌষট্টি নম্বরের ভদ্রলোক উনিও মাছ পেয়েছেন টুকটাক, তবে কাতলা মাছ একটিই পেয়েছেন। আরেকটা মাছ তোলানো চলছে,
চলে আসো কাকা, চলে আসো।
আবার একটি চারা কাতলা উঠল। বন্ধুরা আপনারা যদি এই পুকুরে সিট বুক করতে চান, রাজুদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, চাইলে রাজুদার সাথে কন্ট্যাক্ট করে এখানে কিন্তু সিট বুক করতে পারেন। এর মধ্যেই এই পুকুরে তিনশো কেজি মতো কাতলা মাছ কিন্তু ছাড়া হয়েছে। যেই কাতলা মাছগুলো উঠছে দেখছেন, এই সাইজের মাছই ছাড়া হয়েছে, যেগুলো টুকটাক করে এখন মুখ নিয়েছে খাচ্ছে। তবে সেই হারে খাচ্ছে না যেই হারে আগামী সপ্তাহে খেয়ে এসেছে। তো পুকুরের পরিবেশ অত্যন্ত ভালো, চারিদিক বাঁধানো। এখানে বন্ধুরা আপনাদের টোপ ফেলতে গেলে অবশ্যই ছাতুর টোপ ফেলতে হবে আর পাউরুটির টোপ, এবং এখানের যে নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে হবে। এই সুব্রতর একটা কাতলা মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন ফেলানো চলছে। এই একই চারা কাতলা খেয়ে উঠে এসছে।
ল্যান্ডিং ছাড়াই উঠে যাবে।
দেখুন, এটি সুন্দর চারা কাতলা। তো এবারে মাছ তোলা হয়েছে, জালটা তোলা হয়েছে।
আজকে সুব্রত ডাক্তার পুকুরে বসেছিল, তিনটে কাতলা মাছ হয়েছে।
সুব্রতর তিনটে কাতলা হয়েছে, কাতলাগুলো প্রায় একই সাইজের।
মাছগুলো ওই সাতশো সাড়ে সাতশো করে।
ওভারঅল রিপোর্ট যদি বলা যায় খুব ভালো নয়।
সুব্রত আর কার কারুর মাছ সেরকম খায়নি আজকে।
পুকুরে মাছ থাকলেও মাছ সেইভাবে এখন খাচ্ছে না।
সেরকম হয়নি মাছ, এই একটা সিটে।
আপনারা যদি আসেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন। ধন্যবাদ।